আলাস্কা গ্রিন বলে এটা, আলাস্কা গ্রিন, এটা আলাস্কা গ্রিন, জি জি।
আচ্ছা আচ্ছা, আলাস্কা গ্রিন এটা না? এগুলো থিকনেস কিরকম হয় ভাই?
এটা আঠারো মিলি, আঠারো মিলি হবে, আঠারো মিলি, আঠারো মিলি হবে।
মোটা আঠারো মিলি। আচ্ছা
এটা প্রাইসটা পড়বে আপনার ছয়শো পঞ্চাশ টাকা স্কোয়ার ফিট,
আচ্ছা, এগুলো হচ্ছে ছয়শো পঞ্চাশ টাকা পার স্কোয়ার ফিট হিসাবে বিক্রি হয় ভাইয়া না?
per square feet. জি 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 জি।
আচ্ছা, তারপরে যেটা দেখছি ভাই,
এটা আসছে আপনার বলে টাইগার গ্রানাইট, এটা পড়বে আপনার পাঁচশো সত্তর টাকা পার স্কোয়ার।
জি জি, পাঁচশো সত্তর টাকা।
জি জি।
এরপর হচ্ছে
নরওয়ের, নরওয়ে একটা মাল, নরওয়ের পাল, হ্যাঁ, ব্ল্যাক পাল, এটা এটার প্রাইস পড়বে আপনার এগারোশো পঞ্চাশ টাকা,
হুম হুম জি, এগুলো হচ্ছে পার স্কোয়ার ফিট এগারোশো পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা। জি জি।
ওকে, তারপরে দেখতে পাচ্ছি আরেকটা খুব সুন্দর টেক্সচার।
এটা আপনার, এটাও মাল খুব ভালো, রান্নাঘরের স্ল্যাবের জন্য খুবই সুন্দর হবে।
জি জি,
এটা পড়বে আপনার ছয়শো টাকা পার স্কোয়ার ফিট, ছয়শো টাকা।
ছয়শো টাকা। একটু বলবেন এগুলো লাইফ টাইম গ্যারান্টি তো ইনশাল্লাহ?
এটা পাঁচশো বছরের গ্যারান্টি, এটা কোনো, এটা কোনো ক্ষয় না, এটা ন্যাচারাল প্রোডাক্ট, এটা আর তৈরি না, তৈরি করে না।
পাঁচশো বছরের গ্যারান্টি। আচ্ছা, আপনারা এগুলো হচ্ছে একদম সরাসরি কিছু প্রোডাক্ট আছে আপনি নিজে গিয়ে ইম্পোর্ট করেন।
আমি নিজে ফ্যাক্ট মানে পাহাড় থেকে কেটে ইম্পোর্ট করছি, পাহাড়ে দেখতে পারবেন, পাহাড়ে আমার ছবি দেওয়া আছে হয়তো, পাহাড় থেকে আমি নিজে ইম্পোর্ট করে নিয়ে আসি, ঠিক আছে, এটা নিজে কেটে নিয়ে আসি সবগুলো।
জি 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 জি, ওকে ওকে। এরপর আরেকটা টেক্সচার দেখছি, এটাও খুব সুন্দর,
হ্যাঁ, এটা হিমালয় ব্লু বলা হয়, এটাও আছে, সবগুলো আছে হিমালয় বলে।
এটা হিমালয় ব্লু। তারপর যেটা দেখছি এটা বলে গ্লাস কি না?
এটা গ্যালাক্সি, গ্যালাক্সি, ব্ল্যাক গ্যালাক্সি বলে আর কি, পপুলার, পপুলার, এটা সবাই ব্যবহার করে স্ল্যাবের জন্য, রান্নাঘরের স্ল্যাব, কিচেন স্ল্যাব।
ওকে, এটা তো অনেক পপুলার ভাইয়া না? এটা স্ল্যাবের জন্য বেশি না, কিচেন স্ল্যাবের জন্য। এগুলা পার স্কোয়ার ফিট কত?
এটা ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ টাকা। একটু বলবেন, বাজারে তো অনেক প্রতিষ্ঠান আছে, ঢাকায় অনেক প্রতিষ্ঠান আছে, তাদের থেকে আপনি কি চ্যালেঞ্জ প্রাইস দিবেন?
জি জি। আমি চ্যালেঞ্জ অবশ্যই দেবো। আর আমার কাছে প্রোডাক্টটা পাবে সবচেয়ে ভালো প্রোডাক্ট, কোনো ফাটা থাকবে না।
আচ্ছা আচ্ছা,
যদি কোনো মাল ফাটা ভাঙা হয় লগে লগে রিটার্ন দেবে, আমার খরচ আমি রিটার্ন করে নিয়ে আসবো, পার্টির কোনো খরচ হবে না।
হুম, তাই?
কারণ আমি আমি ব্যবসা করি সচ্ছলভাবে। আমার এরকম শোরুম তিনটা আছে, তিনটা শোরুম আছে, আপনি হয়তো জানেন।
জি জি জি
আমি আল্লাহ আমার ভালো রাখছে। আর আমি সবসময় জন্য কাজ করি প্রবাসীর জন্য, কারণ প্রবাসী যারা থাকে তারা অনেক কষ্টের টাকা ইনকাম করে, অনেক কষ্ট করে টাকা ইনকাম করে।
জি জি,
তারা এই এই টাকা দিয়ে যাতে ভালো একটা প্রোডাক্ট পায়, আমি সেটার জন্য এই কাজগুলো করতেছি প্রবাসীর জন্য, ঠিক আছে।
ওকে, বেশ ভালো কথা। ওকে, তারপরে দেখতে পাচ্ছি, দেখেন কত সুন্দর সুন্দর টেক্সচারের এগুলো আপনার।
জি জি।
এটা প্রাইস কত দিচ্ছেন?
এটা প্রায় সাতশো টাকা।
সাতশো টাকা। সর্বনিম্ন গ্রানাইট কত হয় আর মার্বেল কত আছে পার স্কোয়ার ফিট?
সর্বনিম্ন গ্রানাইট আপনার ছয়শো টাকা, আর মার্বেল চারশো টাকা।
আচ্ছা আচ্ছা, চারশো টাকা, কোয়ালিটি ফুল হবে।
জি জি, Quality full.
ওকে, এরপরে কোনটা কি নাম এবং কোনটা কেমন প্রাইস একটু আইডিয়া দেন আমাকে।
জি, ভালো। এটা কালো ইয়ের ভিতরে, এই
আচ্ছা, এটা হচ্ছে আলাস্কা। এগুলো কোনটা কোন জায়গার একটু বলেন আমাদেরকে। এটা কোন জায়গার?
এগুলো ইন্ডিয়ান, হুম, এটা ইন্ডিয়ান, এটা ইন্ডিয়ান, সবই ইন্ডিয়ানই প্রায়।
ইন্ডিয়ান। তারপরে যেটা দেখছি এটাও ইন্ডিয়ান। আচ্ছা,
কিছু কিছু প্রোডাক্ট আসে আপনার বাইরে থেকে, নরওয়ে থেকে, নরওয়ে থেকে।
নরওয়ে থেকে। ওকে,
এটার দাম আপনার কম, এটা পাঁচশো আশি টাকা, পাঁচশো আশি পার স্কোয়ার ফিট।
পাঁচশো আশি টাকা পার স্কোয়ার ফিট। এগুলো আপনি কিভাবে নিতে হয়, পরিমাণটা কিভাবে, যে যেরকম চায়?
পরিমাণটা মানে যার যতটুকু দরকার ওই পরিমাণ আমরা কাটিং করে দেবো, তার যে সাইজ দরকার।
হ্যাঁ
আমার আমার এই জায়গায় তো বিভিন্ন মানে আমি স্যাম্পল হিসেবে রাখছি, কিন্তু আমার ফ্যাক্টরিতে যে মালগুলো আছে এটা থেকে আমার চয়েস করার পর আমি কেটে দেবো, সাইজ মতো, তার যে পরিমাণ দরকার।
জি, কাটিং করে দেবেন। জি জি, হুম, ওকে ওকে।
জি
তারপরে আমরা যদি এই পাশে দেখাই, দেখেন এটাও কিন্তু খুব সুন্দর একটা টেক্সচার।
হুম ফিশ বিলাক বলে এটা, ফিশ বিলাক, এটা খুবই সুন্দর একটা প্রোডাক্ট।
এটা কত?
এর দাম কম, এটা ছয়শো টাকা পার স্কোয়ার ফিট, মাত্র ছয়শো।
এটা মাত্র ছয়শো টাকা। এগুলা তুলনামূলক ঢাকায় তো আমি দেখি আরো বেশি বিক্রি করে। হ্যাঁ
ঢাকা তো হবে, ঢাকা আসলে ঢাকা বেশি হওয়ার কারণ আছে, কারণ ঢাকায় তো ওদের আপনার অ্যাডভান্স বেশি, দোকানে ভাড়া বেশি, অনেক কিছু মিলায়। আর আমার যে জায়গায় ফ্যাক্টরি করা, এই জায়গায় তো আপনার খরচ কম, দোকানের খরচ কম, কর্মচারীর বেতন কম, সব মিলায় আমি কমিয়ে দিতে পারবো।
জি জি, কমিয়ে দিতে পারবে। পেছনে আমরা একটা দেখতে পাচ্ছি একদম একদম সুন্দর একটা টেক্সচারের। এটা আসলে কি গ্রানাইট বলে?
হ্যাঁ, এটা আলাস্কা বিলাক বলে, আলাস্কা বিলাক, হ্যাঁ, এটা খুবই সুন্দর একটা গ্রানাইট, খুব খুবই সুন্দর।
এটা গ্রানাইট না? জি জি, একদম লাভার মতো দেখেন।
হ্যাঁ হ্যাঁ, এটা পড়বে সাতশো পঞ্চাশ টাকা।
এটা কত? সাতশো পঞ্চাশ।
জি জি,
ওকে, এই পাশে আরো অনেক অনেক আছে, জাস্ট সব তো দেখানো সম্ভব না।
অনেক অনেক আছে, আসলে সবগুলো দাম বলা যায় না, এগুলো দেখেন আসলে।
আচ্ছা, এই পাশে যদি আমরা দেখাই, এগুলা হচ্ছে ভিতরে যে ইন্টেরিয়র যারা ডিজাইন করে তারা হচ্ছে আপনার
জি হ্যাঁ হ্যাঁ, এই লাইটিং করা, এই লাইটিং নিভা করা তো লাইটটা নিভাম, নিভা লাইটটা, হ্যাঁ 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 হুম লাইট, হ্যাঁ
হ্যাঁ না, লাইটটা দিলেই তো বোঝা যায় যে এটা হচ্ছে ভিতরে অনেকে নিচে ওই স্ল্যাপে লাইট দেয়। এগুলো হচ্ছে লাইটের আলোটা প্রবেশ করবে, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, লাইট পাস করে, লাইট লেবানোর পরে কেমন লাগে,
ওয়াও। আচ্ছা, আমরা একটু দেখাই।
হ্যাঁ এই যে লেবানোর পরে,
এটা হচ্ছে লাইট নিভানোর পরে, আর লাইট জ্বালানোর পরে আমরা একটু দেখাই। এগুলো হচ্ছে যে ডিজাইনের জন্য দেয় না, ইন্টেরিয়রের জন্য।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ডিজাইনের জন্য, ইন্টেরিয়রের জন্য।
খুবই সুন্দর। এগুলো কোনটা কত ভাই?
জি জি, এইটা পড়বে বারোশো টাকা স্কোয়ার ফিট।
এটা কত? বারোশো টাকা। এগুলো সব মার্বেল।
জি, মার্বেল মার্বেল।
তারপরে যেটা দেখছি ভাইয়া
এটা পড়বে আপনার চারশো পঞ্চাশ টাকা স্কোয়ার ফিট।
ইন্ডিয়ান এগুলা।
এই যে ওটা ইন্ডিয়ান নাই, এটা ইন্ডিয়ান, চারশো পঞ্চাশ টাকা, এটা ইন্ডিয়ান।
আর তারপরে যেটা দেখছি টার্কির, এগুলা কত?
এটা তার্কির, হ্যাঁ হ্যাঁ, এটা পড়বে পাঁচশো টাকা।
পাঁচশো টাকা।
জি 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 জি, এটা এটা ব্ল্যাক গোল্ড মাল, অনেক সুন্দর মাল, এটা পাকিস্তানি মাল, ঠিক আছে, পপুলার পাকিস্তানি ব্ল্যাক গোল্ড বলে এটা, ব্ল্যাক গোল্ড।
ওকে, আপনি এখানে আসেন, এখানে একটু টাচ টুচ দিয়ে কথা বলেন। হ্যাঁ, এটা অনেক পপুলার ক্লাব। এটা আচ্ছা, ব্ল্যাক গোল্ড বলে।
হ্যাঁ, এটা অনেক, এটা পড়বে আপনার পাঁচশো টাকা স্কোয়ার ফিট, পাঁচশো টাকা, মাত্র পাঁচশো টাকা।
এটা কত? পাঁচশো টাকা, মাত্র পাঁচশো।
জি, রিজন পড়বে।
এগুলো মোটামুটি রিজনেবলের মধ্যে আছে।
জি জি,
ওকে, এরপরে হোয়াইটের মধ্যে দেখছি হালকা টেক্সচার। হ্যাঁ
একবারে বেস্ট হোয়াইট, মানে এর ভিতরে কোনো আর দাগ দাগ পাবে না, কম দাগ, খুবই মানে হোয়াইট। এটার দাম পড়বে আপনার নয়শো পঞ্চাশ টাকা।
হুম হুম, নয়শো পঞ্চাশ টাকা।
জি জি জি,
তারপর হচ্ছে যে গ্রিন মার্বেল, হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, এটা পড়বে আপনার তিনশো বিশ টাকা।
তিনশো। এটা কোন জায়গার? ইন্ডিয়ানই?
এটা ইন্ডিয়ান গ্রিন, হ্যাঁ হ্যাঁ, ইন্ডিয়ান গ্রিন, সুন্দর মাল, হ্যাঁ।
ওকে, এটা কিন্তু খুব সুন্দর দেখেন, অনেক টেকসই। এই একটা টেক্সচার,
তারপর এইটা আছে, এটা তিনশো সত্তর টাকা পার স্কোয়ার ফিট, পপুলার।
এটা অনেক পপুলার, এটা অনেক ইউজ করে।
হ্যাঁ, এটা স্যার,
ওকে, এই পাশেও দেখছি আরো দুইটা আছে।
হ্যাঁ হ্যাঁ, এটাও তিনশো পঞ্চাশ টাকা,
আচ্ছা, তারপরে যেটা দেখছি তিনশো বিশ টাকা।
এটা তিনশো বিশ টাকা।
এরকম আরো অসংখ্য তো আছে আপনার কাছে না?
জি,
আপনি হান্ড্রেড পার্সেন্ট কথায় কাজে মিল রাখবেন ইনশাল্লাহ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ, কথায় কাজে মিল না রাখলে তো ব্যবসা করা যাবে না। বিজনেস তো আসলে সম্পর্কে একটা থেকে একটা বাড়ে, তাই না?
জি জি জি, আচ্ছা আচ্ছা,
আমি যদি আজকে দুই নম্বরই করবো একজনের সাথে, পরে তো আমি আর এটা উঠতে পারবো না, ব্যবসা করতে পারবো দিতে পারবো না।
দিতে পারবেন না। আচ্ছা আচ্ছা, ওকে।
জি
তো ভিউয়ার্স, যারা যারা হচ্ছে মার্বেল এবং গ্রানাইট নিতে চান তারা অবশ্যই কিন্তু হাফসা মার্বেল এন্ড গ্রানাইটে চলে আসবেন, বিশ্বস্ততার সাথে নিতে পারবেন, অথবা ঘরে বসে প্রবাসে বসে অর্ডার দিয়ে এই নাম্বারে যোগাযোগ করে, ইমো হোয়াটসঅ্যাপ তো আছে ভাই না, এই নাম্বারে যোগাযোগ করে তো ইনশাল্লাহ আপনাদের কাছ থেকে পারচেস করতে পারবে।
জি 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 জি, অবশ্যই অবশ্যই।
তো ঠিক আছে ভাই, আপনাকে এতক্ষণ সময় দেওয়ার জন্য অনেক অনেক ধন্যবাদ। আর যারা যারা ভিডিওটি দেখছেন অবশ্যই ফেসবুক পেজে শেয়ার করে দেন।
আবার নতুন কোনো ভিডিও নিয়ে হাজির হব। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।